আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই পর্বে আমরা তোমাদের ইংরেজি বইয়ের Page 76 এর বি যে এক্সারসাইজ আছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, বলছে, "Read the lyrics of the song aloud. Here are some parts of the song Bangladesh." অর্থাৎ "Read the lyrics of the song aloud", অর্থাৎ এই সঙ্গীতটি কি করতে বলছে? জোরে পড়তে বলছে। ওকে, এখানে কিছু অংশ, বাংলাদেশের এই গান সম্পর্কে কিছু অংশ নিচে দেওয়া হলো। ওকে, সাম পার্টস মানে কিছু অংশ, অফ the song, এই গানের। গানের নাম কি ছিল? বাংলাদেশ। ওকে, তাহলে আমরা গানটি একটু পড়ি। দেখো, প্রথমেই আছে বাংলাদেশ বাংলাদেশ। My friend came to me with sadness in his eyes. আমার বন্ধু আমার কাছে এলো কি? চোখে দুঃখ নিয়ে। উইথ স্যাডনেস, দুঃখ নিয়ে, ইন his আইস, তার চোখে। He told me that he wanted help before his country dies. He told me, সে আমাকে বলল, দ্যাট যে, he wanted help, সে সাহায্য চায়, বিফোর আগেই, his country dies, তার দেশটা মারা যাওয়ার আগেই, অর্থাৎ তার দেশটা ধ্বংস হওয়ার আগেই। অলদো যদিও, I couldn't feel the pain, যদিও আমি সেই যন্ত্রণা অনুভব করতে পারি না। ফিল মানে অনুভব করা, পেইন মানে হচ্ছে যন্ত্রণা। I knew, আমি জানি, I had to try, তবুও কি জানতাম চেষ্টা করতে হবে। I had to try মানে চেষ্টা করতে হবে। তারপর আবার পরের লাইনটা হলো, Now I am asking all of you to help us save some lives. এখন আমি তোমাদের সকলকে অনুরোধ করছি, কিছু প্রাণ বাঁচাতে আমাদের সাহায্য করো। ওকে, দেখো, I am asking all, আমি সবাইকে কি করছি? প্রশ্ন করছি, মানে জিজ্ঞেস করছি। টু হেল্প আস, হেল্প অর্থ সাহায্য করা, আস অর্থ হচ্ছে আমাদের, সেভ অর্থ হচ্ছে কি কি বাঁচাতে, সাম লাইফস কিছু প্রাণ। তো পরের লাইন হলো বাংলাদেশ বাংলাদেশ। ওকে, অনেক বড় একটা গান, তো কিছু অংশ এখানে আছে, আমরা সেটাই পড়ছি। Where so many people are dying fast, যেখানে এত মানুষ দ্রুত মারা যাচ্ছে, and it sure looks like a mess, এটা নিশ্চিতভাবে একটা বিশৃঙ্খলা মনে হচ্ছে। I have never seen such distress, আমি কখনো এমন দুর্দশা দেখিনি। ডিস্ট্রেস মানে হচ্ছে কি? দুর্দশা। Now won't you lend your hand and understand, এখন তুমি কি তোমার হাত বাড়াবে, অ্যান্ড এবং, আন্ডারস্ট্যান্ড বুঝবে না।
Relieve the people of Bangladesh, বাংলাদেশের মানুষদের দুঃখ লাঘব করো। রিলিফ হচ্ছে কি? লাঘব করা। Bangladesh, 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 Bangladesh. Such a great disaster, এত বড় বিপর্যয়। I don't understand, আমি বুঝতে পারছি না। But it sure looks like a mess, কিন্তু এটা নিশ্চিতভাবেই বিশৃঙ্খলা মনে হচ্ছে। I have never known such distress, আমি কখনো এমন দুর্দশা দেখিনি। ডিস্ট্রেস মানে বলেছিলাম কি? দুর্দশা। Now please don't turn away, এখন দয়া করে মুখ ফিরিয়ে নিও না। I want to hear you say, আমি তোমার মুখে শুনতে চাই। কি শুনতে চাই? Relieve the people of Bangladesh, বাংলাদেশের মানুষের দুঃখ লাঘব করো। রিলিফ বাংলাদেশ, বাংলাদেশকে মুক্ত করো। ওকে, এই হচ্ছে কি জর্জ হ্যারিসন যে গানটা গেয়েছিলেন তার কিছু অংশ। ওকে, এখন B1-এ দেখো দেওয়া আছে, Now complete the summary of the first three stanzas of the song Bangladesh with suitable words from the box below the passage. এখন বলছে কমপ্লিট করতে, পূরণ করতে, সামারি এই অনুচ্ছেদটা, of the first three stanza মানে প্রথম তিনটা স্তবক, অফ the song গানের, বাংলাদেশ নামের গানের, সুইটেবল ওয়ার্ডস উপযুক্ত বসিয়ে। ওকে, তারপরে দেখো আমি কঠিন শব্দগুলো বলে দিয়েছি। এখানে বলেছে, My friend came to me with sad eyes and requested me to help his country before it died. অর্থাৎ আমার এক বন্ধু দুঃখ ভারাক্রান্ত চোখে আমার কাছে এসে তার দেশের জন্য সাহায্য চাইলো, মৃত্যুর আগে তাকে রক্ষা করতে হবে। তাকে দো যদিও, I could not feel the pain, যদিও আমি সেই যন্ত্রণা অনুভব করতে পারি না, but I think I should try to help. আমি মনে করি আমার কি সাহায্য করতে চেষ্টা করা উচিত। I should আমার উচিত, ট্রাই সাহায্য করা, টু হেল্প, সরি, ট্রাই চেষ্টা করা, টু হেল্প সাহায্য করতে। I also appeal to you all to, এই শূন্যস্থানে কি হবে? সাপোর্ট হবে, to support us to save the lives of those people. তবু আমি কি মনে করি সাহায্যের চেষ্টা করা উচিত। ওকে, তারপরে হচ্ছে আমি আপনাদের কাছে সবাইকে অনুরোধ করছি যেন আপনারা সমর্থন করেন এইসব মানুষদের জীবন বাঁচাতে। ওকে, এখন আমি যে লাইনটা পড়েছি, সাপোর্ট অর্থ হচ্ছে কি? সমর্থন করা। ওকে, আপিল মানে আবেদন করা, টু সেভ মানে রক্ষা করতে, লাইভস মানে জীবন, those people ওইসব লোকদের। The country is facing problem, দেশটি কি সমস্যায় ফেস করছে, পড়েছে। And I have never seen such suffering, এবং আমি এরকম কি কখনো দুঃখ দুর্দশা দেখিনি।
Now won't you stand beside the people of Bangladesh and come to forward to reduce their suffering? Okay, এখন আপনারা কি বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবেন না এবং তাদের দুঃখ কমাতে এগিয়ে আসবেন না? ওকে, স্ট্যান্ড অর্থ হচ্ছে কি দাঁড়ানো, বিসাইড মানে পাশে, the people মান বাংলাদেশ মানে হচ্ছে বাংলাদেশের লোকজনের, অ্যান্ড কাম ফরওয়ার্ড এগিয়ে আসা, টু রিডিউস দূর করতে, দেয়ার সাফারিং তাদের দুঃখ দুর্দশা। ওকে, এখন বি টুতে আছে বলো, Do you know of any Bangla song, তুমি কি কোনো বাংলা সং জানো, that inspired the people of Bangladesh during the War of Liberation in 1971? অর্থাৎ যে একটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কি মানুষকে ইন্সপায়ার্ড করেছিল, উৎসাহ করেছিল। Discuss in groups, দলে আলোচনা করো, অ্যান্ড রাইট ডাউন এবং নিচে লেখো, the first line or a few lines of the song in Bangla, অর্থাৎ ফার্স্ট লাইন অর্থাৎ প্রথম লাইন অথবা এ ফিউ লাইন্স অথবা কয়েকটা লাইন, অল্প কয়েকটা line of the song in Bangla, বাংলায় এই গানের, অফ the song মানে হচ্ছে গানের, ইন বাংলা মানে হচ্ছে কি বাংলায়। দেখো এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, পাঁচটা প্রশ্নর আলোকে আমাদের এই ডায়ালগটা তৈরি করতে হবে। পাঁচটা প্রশ্ন হচ্ছে, What is the first line of the song, অর্থাৎ এই গানের প্রথম লাইনটা কি? What is the song about, এই গানটা কি সম্পর্কে? Who is the singer of the song, এই গানের সিঙ্গারকে, গায়ককে? Where did you hear the song first, কোথায় তুমি এই গানটি প্রথম শুনেছ? How do you feel when you listen to this song, how do you feel, তুমি কেমন অনুভব করেছো যখন তুমি এই গানটি শুনেছ? ওকে, বা এই গানটি যখন শোনো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা গ্রুপে আলোচনা করব। দেখো এখানে আছে a song that inspired people during the liberation war, মূলত এই টপিকসটা নিয়ে আলোচনা হবে। তো এতে এ বলেছে, একজনকে এ দ্বারা প্রকাশ করেছে, একজন বলল কি, Do you know any Bangla song that inspired the people of Bangladesh during our liberation war, তুমি কি এমন কোনো গান জানো যা আমাদের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মানুষকে ইন্সপায়ার্ড করেছিল, অর্থাৎ অনুপ্রাণিত করেছিল? তো বি বলল, Yes, I know some touching song that inspired the people of our country during that period, অর্থাৎ হ্যাঁ, আমি কয়েকটি মর্মস্পর্শী গানের কথা জানি যেগুলো ও সময়ে কি দেশের মানুষকে অনুপ্রাণিত করেছিল। টাচিং সং, মর্মস্পর্শী কি গান। সি বলল, Would you please the name one of this song, তুমি কি অনুগ্রহ করে এমন একটি গানের নাম বলবে? তো বি বলল, Yes, of course, I can mention here the song মোরা একটি ফুলকে বাঁচাবো বলে। হ্যাঁ, অবশ্যই আমি এখানে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে গানের কথা উল্লেখ করতে পারি।
এ আবার বলল, "Yes, it's very touching song." হ্যাঁ, এটা খুবই একটা মর্মস্পর্শী গান। And it inspired the whole nation during our war of liberation. এবং আমাদের মুক্তিযুদ্ধের সময় এটা সমগ্র জাতিকে অনুপ্রাণিত করেছিল। সি বলল, "Do you know who the singer of the song is?" গানটির শিল্পী কে ছিল তা কি জানো? তো বি বলল, "The singer of this very song is also a freedom fighter. He is Apel Mahmud. I like the song very much." গানটির শিল্পী একজন মুক্তিযোদ্ধা, তিনি হলেন আপেল মাহমুদ। আমি গানটি খুবই পছন্দ করি। এ আবার বলল, "But when did you hear the song first?" তুমি কখন এই গানটি প্রথম শুনেছিলে? তো বি বলল, "I hear the song for the first time on the occasion of our glorious victory celebration in our school premises, and it touched my heart at its first impression." অর্থাৎ আমি গানটি প্রথমে আমাদের বিদ্যালয়ের মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে এবং প্রথম অভিজ্ঞতাতেই এটা আমার হৃদয় স্পর্শ করেছিল। Could you please tell us the first line or a few lines of the song? তুমি কি গানটির প্রথম কয়েকটি লাইন আমাদেরকে বলবে? Okay. The first few lines of this song are, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা মুক্তি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, যে মাটির ঘরে মমতা আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুল ফুলে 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 মোর স্বপ্ন আঁকে, যে দেশের নীল অম্বরে মন কি মিলছে পাখা। অর্থাৎ মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, যে মাটির ঘরে মমতা আমার অঙ্গে মাখা, আর নদী জল ফুলে ফুলে মোর স্বপ্ন আঁকা, যে দেশের নীল অম্বরে মন মেলেছে পাখা। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের গানের কয়েকটি লাইন। পরে আবার এ বলল, "We all know that this song is really a great one." আমরা সবাই জানি এটা একটা অসাধারণ গান। Okay, thank you for discussing it with me. Okay, তোমার সাথে এ বিষয়ে আলোচনা করে ভালো লাগলো। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্যন্তই আজকের মতো। তো পরবর্তী ক্লাসে লেসন 26 নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।